চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এই ম্যাচটা সতেরো বেলা থামতে পারলে আজকের জন্য দেশটাকে ছাড়াই।
দ্রুত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্টে লিখে দাও, ইউআইডি কমেন্টে লিখে দাও। আর একটা যদি কমেন্ট করছো তোর খবর আছে।
আর ভুল জায়গা যাইয়া
তো দেখা যাক আজকে কে ডায়মন্ড পায়। দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বর্তমানে কারা কারা, তো দ্রুত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট ইউআইডি লিখে দাও। একটা উইকলি মেম্বারশিপ, একটা উইকলি মেম্বারশিপ। কারা কারা ভিডিও দেখতেছো, কোথা থেকে দেখতেছো এবং তোমাদের আইডি লেভেল কত কমেন্টে বললো। এবং সবাই ভিডিওতে ডাবল ট্যাপ করে দাও, ভিডিওতে লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আল্লাহ
একদম ফাস্ট ফাস্ট, দ্রুত দ্রুত, কেউ লাইক সাবস্ক্রাইব তুলে নিবে না। দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করো।
একটা কিল করতে পারলে লাভ।
তো এখন দেখি আইডি রিয়েকশনটা দিয়ে দেই। তো প্রাইম লেভেল এইট, তাই সর্বনাশ মামা। কমেন্টে ইউআইডি লিখে দিয়েছেন। যারা যারা আমার লাইভে বর্তমানে জয়েন করেছো, ভিডিওতে ডাবল ট্যাপ করে দাও, কমেন্টে তোমাদের ইউআইডি লিখে দাও। আজকে আইডি রিয়েকশনটা দিয়ে দিতেছি দ্রুত। ভিএফএক্স জিনসু অনলাইন আছে ভাই, লাইভে জয়েন না থাকলে রিয়েকশন দিয়ে কার কি ফালামু। ভিএফএক্স জিনসু লাইক করে দিলাম, আর একটা লাইক হলে ছয়শো সত্তরটা লাইক হবে। সে স্নাইপার দিয়ে খেলে, আসলে তাকে আমি রাখছি রাশারে, সে মানে পাকনামি করে স্নাইপিং করে, মনটা চাই না তারে। এমপি ফোরটি বিআর এবং সিএস এমপি ফোরটি আমি জানি। আর এদিকে দেখেন তার উইশ লিস্টে অনেক কিছুই আছে।
দ্রুত যারা যারা লাইভে জয়েন হয়েছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো নতুন আরেকজন দিয়েছে ইউআইডি, তো ভাই আপনার ইউআইডি দিতেছি। এখন হইতেছে U I D four eight three two nine three zero five zero one. তো দ্রুত দ্রুত সবাই ভিডিওতে ডাবল ট্যাপ, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভাই আপনার ইউআইডি মেবি ভুল, তো আরেকজনেরটা দেখা যাক। তো আরেকজনেরটা হইতেছে যে three zero eight five two four seven double two seven. তো ভাইকে রিকোয়েস্ট পাঠাইছি এক ঘন্টা আগে, ভাই অনলাইন ছিল। তো ভাই সিএসপি বেশি খেলে ভাই টিকটকের অ্যাকাউন্টের নাম দিয়েছে, সবাই টিকটকে ভাইয়াকে ফলো করে দিবেন। এবং ভাইয়া একজন ওল্ড প্লেয়ার। তো ভাইয়ার এইদিকে দেখা যেতে ভাই প্রাইম লেভেল টু ভাইয়ার এগুলো দিয়ে সাজিয়ে রাখছে। তো দ্রুত দ্রুত সবাই কমেন্ট ইউআইডিটা লিখে দাও, দ্রুত সবাই কমেন্ট ইউআইডি লিখে দাও। তো আরেকটা ভাই কমেন্ট ইউআইডি লিখে দিছে, ভাইয়ার ইউআইডিটা দেখা যাক, four eight three two nine three zero five zero one. তো ভাইয়া দেখেন এই নাম্বারে ভাই কোনো ইউআইডি আসতেছে না ভাই, আপনি একটু সঠিক ইউআইডিটা লিখে দিন, একটু সঠিক ইউআইডিটা আপনি লিখে দিন। ভিডিওতে ডাবল ট্যাপ করে দাও, ভিডিওতে ডাবল ট্যাপ করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা যাক আজকে কার ভাগ্যে আজকে গিফট আছে, আজকে কার ভাগ্যে গিফট আছে দেখার বিষয়। তো এদিকে দেখতে পারতেছি ইউআইডি আরেকটা ভাই কমেন্ট করছে, তো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে ডাবল ট্যাপ করে দেন, আপনাকে নিশ্চয়ই আমি গিফট করব, নিশ্চয়ই নিশ্চয়ই। দুইজন কমেন্টে ইউআইডি লিখে দিছেন, দুইজন। তো আমি প্রথম জনের আগে লিখতেছি, তো one zero three eight five double nine two zero nine. তো ভাই এই নামে কোনো ইউআইডি আসতেছে না। তো আরেকজনটা দিতেছি gaming to plate F F, বাইরে ইউআইডি হচ্ছে বিরাশি five three four zero two nine one two eight two five three. কিরে ভাই, ও আচ্ছা যাই হোক, ভাইয়ার ইউআইডিটা দেখি। এই যে ভাইয়ার ইউআইডি, ভাইয়া বর্তমানে হিরো আছে, ভাইয়াকে রিকোয়েস্ট পাঠাইছি, ভাই অ্যাকসেপ্ট করবেন। সবার ইউআইডি লেখা হবে, সবার ইউআইডি লেখা হবে, একটা মিনিট ওয়েট করেন। তো এদিকে দেখতে পাচ্ছি ভাইয়ার ইভো গান আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আরেকজন ভাইয়ের ইউআইডি দিছে, ভাই ভিডিওতে ডাবল ট্যাপ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন হইলে। চ্যানেল সাবস্ক্রাইব করো আগে ভাই। টেন থ্রি এইট এইট দিব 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 ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করো দিব। Eight five double nine two zero two nine. তো ভাই এই নামে কোনো ইউআইডি নেই ভাই, তুমি ভুল ইউআইডি দিতেছো বারবার, তুমি বারবার ভুল ইউআইডি দিতেছো। ইউআইডিটা চেকিং করে নাও। তো আরেকটা ভাইয়ের one eight one zero four six six zero three zero three one two eight. ভাইয়ের ইউআইডি অনুযায়ী ব্যাগ অনলাইন আছে, ব্যাগ রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। প্রমে বিটুকে ভাইয়ার এখানে দেখা যাচ্ছে। তো ভাইয়ার ওয়েপেনে দেখি U M P B R A C S A U M P plus A W M. ভাইয়া ইউএমপি দিয়ে অনেক অনেক ভালো খেলে। তো দ্রুত ভাইয়া ভিডিওতে ডাবল ট্যাপ, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখি আজকে গিফট কে পায়। আজকে দেখো সরাসরি তোমাদের সামনে গিফট দিব একটা উইকলি, একটা উইকলি দেওয়া হবে। দ্রুত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরেকটা ভাই ইউআইডি লিখে দিছে, তো ভাই আগে দেখি সাবস্ক্রাইব কয়টা, সাবস্ক্রাইব অনুযায়ী আজকে সবাইকে দিব। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, দ্রুত সাবস্ক্রাইব করো। বাহাত্তর বাহাত্তর। নতুন যারা যারা দিতেছো ভাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন যারা যারা দিতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন যারা যারা দিতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন যারা যারা দিতেছো চ্যানেল, আমারটা দেন লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি। তো যেহেতু আপনি করেছেন দিব। তো তোমরা সাবস্ক্রাইব করতেছো না কেন? সাবস্ক্রাইব করতেছো না কেন? দ্রুত সাবস্ক্রাইব করুন, আমাকে গিফট দেন। চ্যানেল সাবস্ক্রাইব করছেন না কি আগে এটা বলেন। আজকে আইডি চেকিং করবো যেহেতু, আপনারা দ্রুত কমেন্টে ইউআইডিটা লিখে দিন। লাইভে যারা যারা জয়েন আছেন ডাবল ট্যাপ এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো ভাইদের ইউআইডিটা লিখে নিয়ে আগে আমারটা দেন, লাইক সাবস্ক্রাইব করছে। আচ্ছা eight seven four two six four six four seven eight. ভাইয়ের ইউআইডি হইতেছে এইটা, ভাইয়াকে রিকোয়েস্ট পাঠাইছি।
এবং ভাইয়া হেডশট এসটিভিটা পেয়েছে ভাইয়া। দেখুন বুইয়া পাস বিআর এবং সিএসএ ভাইয়া মাস্টার এবং বিআরএ প্রায় মাস্টার দিবে। কোন এডাব্লিউএম দিয়ে ভরিয়ে রাখছে, মানে এডাব্লিউএম এর পুরো লবিতে ভাই কি সুন্দর লাগতেছে। পি নাইনটিন দিয়ে অনেক ভালো খেলে বিআর এবং সিএসএ খেলে এমপি ফোরটি দিয়ে। তো দ্রুত দ্রুত সবাই কমেন্টে ইউআইডি লিখে দাও, যারা যারা লাইভে জয়েন আছো দ্রুত। ভাই আমার আইডি একটু রিয়েকশন দেন, নিশ্চয়ই দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? Nine six three eight zero two one nine seven eight reaction দেই ভাই। এই যে রিকোয়েস্ট পাঠাইছি, তো দেখা যাচ্ছে ভাইয়ার আইডি, ভাইয়ার হাতে নাই একটা। আমার ভালো কালেকশন নেই বলে কেউ রিয়াকশন দেয় না। কেন ভাই, কালেকশন হইলে কি রিয়াকশন দিতে হবে? আপনার লাইক করে দিয়েছি, আপনাকে রিকোয়েস্ট পাঠাইছি, আপনি আমার চ্যানেলে নতুন, এই জন্য আপনাকে রিয়াকশন দিতেছি। ভাই আপনি কেমন আছেন আর কমেন্টে বলেন। ভাইয়ের বিআরএ সিএস ভাই নতুন প্লেয়ার, যাই হোক ভাইয়ের উইশ লিস্টে অনেক কিছুই আছে। তো যাই হোক, এটা হচ্ছে ভাইয়ার আইডি, সবাই ভাইয়ার আইডিটাকে একটু সাপোর্ট করে আসবে। তো ভাইয়া দেখেন নতুন প্লেয়ার হিসেবে ভাইয়ার পঁচিশ লেভেল এবং ক্লাস স্কোয়াড মানে বি সিএসএ আছে প্ল্যাটিনিয়াম এবং বিআর আছে। দ্রুত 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 সবাই কমেন্ট ইউআইডি লিখে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভাই কেউ একজন লাইভ তো দেখো ভাই, লাইভ থেকে তোমরা বেরিয়ে গেলে ভাই অনেক কষ্ট লাগে ভাই, লাইভ থেকে বের হয়ে না ভাই প্লিজ ভাই। চুয়ান্ন চুয়াত্তর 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 আর এক, ও ভাই আর চারটা, আর চারটা, আর চারটা, আর চারটা, আর মাত্র চারটা লাগে। ভাবে খুব ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনাকে গিফট করেন, আমাকে গিফট করেন প্লিজ। নিশ্চয়ই ভাই, চ্যানেল তিনশো সাবস্ক্রাইব হইলে আজকে সবাইকে গিফট দেবো। ভিডিওতে ডাবল ট্যাপ করে দাও, ভিডিওতে ডাবল ট্যাপ করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখি আজকে কারা কারা গিফট পেতে পারে। আমার লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে নিশ্চয়ই গিফট পাবেন। তো একটা উইকলি দাঁড়িয়ে আছে, সবাই পেতে পারেন উইকলি। তো দ্রুত দ্রুত সবাই কমেন্টে ইউআইডি লিখে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে ডাবল ট্যাপ করে দিন, তাহলে আপনাদেরকে দিয়ে দেবো একটা উইকলি।
নতুন নতুন যারা যারা অ্যাড হয়েছেন দয়া করে ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখি আমার সাবস্ক্রাইব কয়টা, মাত্র ভাই ছিয়াত্তরটা। দ্রুত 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 আর চারটা সাবস্ক্রাইব। আমি গেমে যাইতেছি, সবাই আইডি রিয়াকশন দিতেছি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। তো আমিন ছত্রিশ আগে ভাইয়েরটা দিয়ে নেই। কথা হইতেছে ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করছেন নাকি? ভাইয়ার ইউআইডি হইতেছে double one nine two one two double three six eight. সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করো। ভাইয়ার আইডি কোড হইতেছে এটা। ভাইয়া অনলাইন বর্তমানে আছে, ভাইয়া মেবি অনেক ওল্ড প্লেয়ার। তো ভাইয়া ছয় বছর বয়স, মানে ভাইয়া কি পরিমাণ ওল্ড প্লেয়ার আপনারা ভাবতেই পারতেছেন। তো ভাইয়াকে লাইক করে দিলাম। ভাইয়া বর্তমানে মেবি খেলতেছে না, যাই হোক তার ওয়েবপেনে দেখা যাচ্ছে ভাইয়া পি নাইনটিন আছে এবং সিএসএ ডাব্লিউ এম। তো আজকে সবার আইডি দিব, সবার আইডি দিব, দ্রুত দ্রুত সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন। Two one four eight nine five six five nine one. তো দিয়ে দিলাম ভাইয়াকে রিকোয়েস্ট। ভাইয়া বর্তমানে অনলাইন আছে। ভাইয়া খেলা দেখি ভালোই। তো কথা হইতেছে ভাইয়া মাস্টার এবং ভাইয়ার বিআর এমপি ফোরটি। তো দেখি আমার সাবস্ক্রাইব কয়টা, সাবস্ক্রাইব কমপ্লিট হইলে সবাই গিফট পাবা, সাবস্ক্রাইব কমপ্লিট হইলে সবাই গিফট পাবা। দেখা যাক আমার সাবস্ক্রাইব কয়টা, দেখা যাক আমার সাবস্ক্রাইব কয়টা। যারা যারা ভিডিও যে কোথা থেকে কে দেখতেছো, আর একটা আর একটা আর একটা সাবস্ক্রাইব, মাত্র একটা সাবস্ক্রাইব লাগে যে কমপ্লিট করে দিবা, তার জন্য আকর্ষণীয় একটি গিফট আছে। দ্রুত দ্রুত সবাই আর একটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, আর একটা সাবস্ক্রাইব ভিডিওতে ডাবল ট্যাপ করে দাও। ভাইয়া আমার ইউআইডি লাইক করছে, ভাই আপনার ইউআইডিতে দিছি। নতুন একজন মাত্র লাইভে জয়েন হয়েছেন, নাম হচ্ছে স্নাইপার কিং ভাই অ্যাড হয়েছে। ভাই আপনি চ্যানেলটা দয়া করে ভাই সাবস্ক্রাইব করে দিন। তো আশিটা সাবস্ক্রাইব হয়ে গেল আমার, তো আর মাত্র বিশটা সাবস্ক্রাইব হলে আমার তিনশোটা সাবস্ক্রাইব হবে। দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দিন। তো ভাই স্নাইপার কিং ভাই আপনি একটু আপনার ইউআইডি কমেন্টে লিখে দিন, ভিডিওতে ডাবল ট্যাপ করে দিন। যারা যারা ডায়মন্ড নিতে চাও ফ্রিতে দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে তোমাদের জন্য রেখেছি একটা উইকলি, একটা উইকলি উইকলি দিব। দ্রুত সবাই মান্থলিও দিতে পারি, তোমরা যদি তিনশো সাবস্ক্রাইব কমপ্লিট করো মান্থলি একদম ফ্রি। হ্যাঁ তোমরা যদি বিশ্বাস না করো আমার ভিডিওগুলো আছে, তোমরা দেখে আসো। আমার লাইভে বর্তমানে কারা কারা জয়েন আছো একটু কমেন্টে তোমাদের নামগুলো বলবে।
যেতে পেরেছো।
আচ্ছা একটু দেখি আমি
এখন বাদ দিয়ে
আমারটা একটু দেন, লাইক সাবস্ক্রাইব করছি নিশ্চয়ই ভাই আপনাকে একটা দিব, আপনারটা এখন দেওয়া হবে, তো আপনি একটু ওয়েট করেন জাস্ট টু মিনিট। তো আমি বারবার বলতেছি মেহেদি তুমি আজে বাজে কমেন্ট করো না, তোমার কমেন্ট দেখলে আমার রাগ উঠে যাইতেছে। তো ইউআইডিটা এখন রিঅ্যাকশন দেওয়া হবে, তোমরা কোথা থেকে লাইভ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রিঅ্যাকশন দিতেছি, দ্রুত দ্রুত সবাই চ্যানেলটা দাও, দ্রুত দ্রুত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো কথা হইতেছে যে সবাই আমাকে রিকোয়েস্ট পাঠাইতেছে, আমার কথা ভাই এখন আমি তো রিকোয়েস্টটা ধরতে পারতেছি না, তো একটু নেটওয়ার্ক প্রবলেম, কিছু মনে করো না কেউ। তো আমারটা দেন, নিশ্চয়ই ভাই আপনারটা দিব। ভাইয়ের ইউআইডি হচ্ছে eight seven four two six four six four seven eight. তো ভাইয়ের আছে মাস্টার নেটওয়ার্ক প্রবলেম, তো আইডি নাম্বার দেখতে পাচ্ছি।
সাবস্ক্রাইব বেশি করে।
আইডিটা অনেক ওল্ড একটা আইডি। ও ভাই, ও ভাই এত
হ্যারল্ড
হ্যারল্ড, ওরে ভাই লাইক দেখো সবাই একটু দ্রুত চ্যানেলটা সাব। তো দেখেন ভাই কি পরিমাণ ওল্ড আইডি। আরে ভাই এমন কোনো কি রে ভাই, এটা কি পরিমাণ ওল্ড আইডি রে ভাই। দ্রুত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়েপেনের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি,
ফ্রি ফায়ারে ফার্স্ট।
তো যারা যারা বর্তমানে কমেন্ট ইউআইডি দিতেছো সবারটাই লেখা হবে। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক আজকে কারা কারা গিফট পায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই, দ্রুত দ্রুত চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও।
বর্তমানে নতুন কয়েকজন জয়েন হয়েছে আমার লাইভে, তো তোমাদের কাছে একটাই কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। একা একা আসে, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের লাইভ কিন্তু আমি বন্ধ করে দিতেছি, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। তো তো না বিরাশিটা যদি এখন পঁচাশিটা হয়ে যায় তাহলে আচ্ছা ভাইয়ারা এগুলো রিয়াকশনটা দিয়ে, যেহেতু ভাইয়ারা ভাই আমাকে গিফট করেন, নিশ্চয়ই গিফট করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন কি না কমেন্টে বলুন। তো ইউআইডি গুলো হইতেছে যে five zero eight seven three zero three one zero four. তো একটা ইউআইডি পেলাম, ব্যাকে রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। ভাইয়া বর্তমানে আছে হিরোইকে। তো ভাইয়ার আইডি হইতাছে এটা, দেখেন ভাইয়া এটা আপনার আইডি নাকি? ভাইয়ার ভুইয়া পাশের দিকে লক্ষ্য করলে দেখতে পারছি ভাইয়া একজন গোল্ড প্লেয়ার। ভাই আমাকে গিফট দিবেন না? নিশ্চয়ই ভাইয়া গিফট দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আজকে আমার শরীরটা ভালো না থাকার কারণে লাইভ খুব ছোট্ট করে হচ্ছে, তো দ্রুত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
এটা ঢুকে
চ্যানেলটা
আজকের লেগে।
তো আজকের লাইভ হচ্ছে এই পর্যন্ত। আপনারা দ্রুত চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি আপনারা আমার কালকে সকালের মধ্যে তিনশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন। তো দ্রুত সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি ডাবল ট্যাপ করে দেন, নতুন সবাই জয়েন হন এবং আপনার আশেপাশে বন্ধু যারা আছে সবার ফোন নিয়ে সাবস্ক্রাইব করে দেন। তো আমি কালকে দেখি সবাইকে গিফট করব, কালকে সবাই কালকে আমার হতে পারে নয়টা এবং একটা তিরিশ মিনিট এবং দুইটার সময় লাইভ করব। তো সবাই।